খাবার চাইছি, পোষ মেনে গেছে।
খাবার চাইছে।
গাইস, আমরা এখন নন্দনকাননে ঢুকছি, নন্দনকাননের গেটের সামনে।
নন্দনকানন জুওলজিক্যাল পার্কটি 1960 সালে তখনকার তৎকালীন মুখ্যমন্ত্রী বিজু পটনায়ক প্রতিষ্ঠা করেছিলেন। নাম দিয়েছিলেন নন্দনকানন, যার অর্থ স্বর্গের বাগান।
হ্যাঁ, টিকিট কাটতে হবে তো, চলো।
দেখুন দাদা, কত কি বলছে দেখুন।
হ্যাঁ, 50 টাকা পার হেড, আর বাচ্চাদের 10 টাকা।
নন্দনকানন জুওলজিক্যাল পার্ক উড়িষ্যার ভুবনেশ্বরের কাছে অবস্থিত। ভুবনেশ্বর শহর থেকে 10 কিলোমিটার দূরে এই পার্কটি অবস্থিত। এখানে চার ধরনের সাফারি হয়।
তিনটা গাড়ি, চারটা গাড়ি পাল্টাবি। 1 নম্বরে নিয়ে যাবে গাড়ি, তোমাকে রোডে ছেড়ে দিয়ে পালাবি। 1 থেকে 2 আমার সঙ্গে হাঁটবে, গলি গলি রাস্তা আছে, হরিণ, বনমানুষ, সাপ, কুমির, জলহস্তী, আনাগুন্ডা, ইগুয়ানা সব দেখিয়ে ফের তোমাকে 2 নম্বরে গাড়ি উঠাবে। 3 নম্বরে গিয়ে নামবে, ওখানে বাসে সিট নাম্বার হবে, তোমাকে বাসে ঘুরে হবে, যেটা সাফারি করবে, চারখানা সাফারি। সাফারি করার পরে ফের 3-এ গাড়ি দিবে, 4-এ নামবে। 3-4-এর মাঝখানে গাড়িতে বসে জিরাফ উট পাখি দেখবে। ফের 4 থেকে 5 হাঁটবে, সাদা বাঘ, কালো বাঘ, রয়্যাল বেঙ্গল চিতা, হাতি সবু দেখে ফের গাড়ি। 7, 8, 9 পুরো গাড়ির বসে কভার হবে, লাস্ট টাইম ছাড়ি 2 ঘন্টা 40 মিনিট, 2.5 ঘন্টা টাইম লাগবে।
এ কোথা থেকে আসা হয়েছে?
হুগলি।
হুগলি? আচ্ছা আচ্ছা, কবে আসা হয়েছে?
এই আজ কাল এসছি।
কালকে?
এই কালকে না, আজকে এসছি সকালে।
আচ্ছা, সকালে। স্টল আছে তো?
ভিতরে আছে, স্টল আছে। ভিতরে টল আছে, চাউমিন, পিৎজা, পেটিস, বার্গার।
এই বাচ্চারা একটু খাবার,
বাচ্চার খাবার নিয়ে রাখো।
বাচ্চারা খালি খাবার আছে রেডি করা কিছু
না, ওই জলের বোতলটা ছাড়বি না, ওটা স্টিকার লাগাতে হবে।
হ্যাঁ
গাড়ি তো।
আসো, যদি ঘুরে আসে স্টিকার দিয়ে দিলে তোমার পয়সা ফেরত দিয়ে দিবি, আর যদি না নিয়ে যাবে, না নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে মারতে হবে। তাহলে কি শুনছেন?
কোনো চাপ নেই।
এসেছে কেন?
কাউন্টার এখানে আছে তো, বাইরে গিয়ে ভিতরে ভিতরে গিয়ে।
ওই দিকে ছিল তো।
এখন গেট ভেঙে দিয়েছে, যার জন্য এই সাইডে কাউন্টার এখন 6 মাস জন্য এন্ট্রি করেছে। এরপরে এন্ট্রিটা হবে।
সাদা বাঘ সাফারি, সিংহ সাফারি, ভালুক সাফারি, তৃণভোজী সাফারি। স্পেশালভাবে আপনাকে এই সাফারিগুলো করতে হলে 110 টাকা করে পার হেড টিকিট কেটে আপনাকে করতে হবে। এই চারটে সাফারি বাদ দিয়ে আর যে সকল জায়গাগুলো দেখার আছে তার জন্য আপনাকে 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বাচ্চাদের জন্য 10 টাকা করে টিকিট।
সবার আলাদা আলাদা।
হ্যাঁ, সবার হাতে তো টিকিট না দিলে কি করে দেবে? আসো আমাদের।
আপনার সাথে আমরাও জুটে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন কোথায় আছি?
নন্দনকানন।
নন্দনকাননের ভেতরে আছি, জঙ্গল সাফারি করব। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এই যে
হ্যাঁ দাদা ভালো করেছে স্টিকটা এনেছে।
এই গাড়িগুলো ধরবো।
চৌধুরী খরা পড়েছি রে।
এইদিকে না,
এ সবাই হাই করে দাও।
হাই। আমরাও জুটে গেছি আপনাদের সাথে।
নিচে বসে দাও, নিচে বসে দাও।
ওই দড়ি এসে আছে, উঠে যাবে, তুমি হেঁটে হেঁটে যাবে, সঙ্গে নিয়ে নেমে আসো। এখানে হরিণ, বন মানুষ, সাপ তুমি দেখবে, ফের তোমাকে গাড়ি দিবে আমি।
হ্যাঁ।
চালু রে, চালু দিবে,
রে ঝাড়া নিয়ে দিবা।
দাদা এইদিকে যাবো।
এই যে আমাদের সঙ্গে যাচ্ছে, তাড়াহুড়ো কিছু করবে না। বড় পরিবার, এই সাইডে আসুন।
হ্যাঁ।
এই সাইডে আসুন। পরিবার।
হ্যাঁ, এটা সোনার হরিণ।
এগুলো হলো সব সোনার হরিণ, যাকে রামচন্দ্র মারতে গিয়ে সীতা হরণ হয়েছিল।
ও,
যাদের সব শিং আছে তারা হলো সব মেল, যাদের শিং নেই তারা হলো ফিমেল। মেলদের শিংগুলো বছরে একবার করে ভেঙে যাবে, ফের নতুন করে হবে। ফিমেলরা বছরে দুবার করে সন্তান গ্রহণ করবে, এক থেকে দুটো। মেলদের নাভি থেকে কস্তুরি বেরোয়, যেটা নবাব পান দিয়ে খায়, সেন্ট হয়। এই যে জঙ্গল সাফারি করবে, ওখানে হাজার হাজার হরিণ দেখতে পাবে। ওখানে বাঘে হরিণ একসাথে, সিংহ হরিণ একসাথে ন্যাচারাল জঙ্গলে আছে, বাসের মধ্যে বসে দেখতে পাবে।
বাঘ দেখতে পাবো?
হ্যাঁ, এইদিকে আসুন, বান্দর দেখবে।
দাঁড়ান, আমি আমি
চলো দাদা, এইদিকে আসুন।
কলকাতা রয়্যাল বেঙ্গল টাইগার দেখলো পুরো শুকিয়ে দড়ি পাড়া হয়ে গেছে।
আর সে নেই আর।
হ্যাঁ, এইখানে একটা বান্দর আছে, দেখো, ওই গাছের উপর এখন ঘুমাচ্ছে।
ও
বাইরে বেলা অনেক হয়েছে, ওঠ।
গাছের উপরে কালো বাঁদর, কালো কাপড় বাঁদর।
ওইখানে ওই
আর ওই গাছের উপরে ফটোটা এখানে দিবে আছে, এই বোর্ড এখানে।
এই তো বাঁদরটা।
নাম আছে লাদেন, সাউথ অ্যামাজন কালেকশন আছে। বেশি বড় হলে 5 কিলো ওয়েট হবে।
কোথায়? ওই ওপরটা? ওই তো, ওই যে কালো মতো ঘুমোচ্ছে, ওই তো মাঝখানটা।
ভেজ নন ভেজ দু রকমের। ওই গাছের মাঝখানে শুয়ে আছে দেখো।
আমাদেরকে একটু দেখাও দিল না।
আচ্ছা,
না না, এখানে দেখো বিশ্ব সুন্দরী দেখো
হ্যাঁ শম্পা, আয় দেখো।
বাঁদরটাকে এত যত্ন করে রাখা হয়েছে কেন?
দাদা,
অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ, কাঁচের ঘর একদম।
ওইটা দেখা হবে না, এখানে সামনে আছে ফটো নাও, বিশ্ব সুন্দরী
ওই দেখি, ও
আরে বাবা,
স্কুইরেল মাঙ্কি।
বাবা, তাই তো তন্নি,
কে যেন বিশ্ব সুন্দরী।
হ্যাঁ, হাতে মেহেন্দি আছে, মুখে লিপস্টিক আছে, চোখে কাজল আছে,
এই দারুণ দেখতে, দেখ
না, এই বাঁদরটাকে দাদা দেখতে ভালো,
নাম আছে ইনা মিনা টিকা।
দেখতে সুন্দর যে,
দেখতে ভালো কোনো, এই দেখতে ভালো বাঁদর।
বেশি বড় হলে 1100 গ্রাম ওয়েট হবে। খাবার খাবে কাজু, কিশমিশ, বাদাম, ডিম সিদ্ধ, বেদানা, আপেল, বয় চিকেন।
হ্যাঁ,
এদের লাইফ টাইমে 12 থেকে 20 বছর বাঁচে। এগুলো সাউথ অ্যামাজনের।
ওইটুকু দেখ না, কোনোদিনও দেখিনি এরকম ছোট্ট।
ওইটুকু দেখ না, দারুণ
এত ছোট বাঁদর আমিও দেখিনি।
হ্যাঁ, এটা বড় 1100
দেখতে।
এ তো কাঙ্গারুর মতো লাগছে এবার।
গ্রাম। এইদিকে আছে পকেট বান্দর দেখিব, মাত্র 400 গ্রাম।
ছবিগুলো তোল, ফোনে পাঠিয়ে দিবি।
হ্যাঁ,
হ্যাঁ,
পকেট বাঁদর।
ও সব তুলবি, কিছু বাদ দিবি না।
দারুণ দেখতে।
এবারটা ভালো করে
এই নামিনাটি
বেকার আমরা হেঁটেই আলা হয়ে গেছে। চারজনকে আদিমানব বলে। ফার্স্ট হয় গরিলা, সেকেন্ড ওরাঙ্গুটান, 3 নম্বর শিম্পাঞ্জি, 4 নম্বর হুল্লুক গিবন।
লাফাচ্ছে ওই দেখ। হ্যাঁ,
যে এত স্মার্ট হয় বাঘের ল্যান্ড টেনে দিয়ে পালাবে, বাঘ ধরতে পারে না।
আতুল গাছে
দু রকমই কালার হয়, একটা ব্ল্যাক একটা ব্রাউন কালার হয়।
দিয়ে দেখতে পাস রে?
দেখতে পাচ্ছি কালোটাকে।
এগুলো পাওয়া যায় আসাম আর বাংলাদেশে।
এরা দেখতে হবে ময়কা তুলে দেবে।
এই এদের এত সুন্দর করে কাঁচের একদম এ করে রেখে দিয়েছে না।
জল হয়ে গেল।
আরে
দেখি তো চলছে রিজি এদিকে।
এই নন্দনকাননের ডাক নাম আছে জানো তো।
এইখানে দাদা, এইখানে বান্দর দেখো,
আর ওদের বড়গুলো কোথায় গেল?
ওরে,
এবার বাঁদর কি বাঁদর রে?
দেখলে ভাববে এটা ইঁদুর, কিন্তু
সে বাদুরের মতো বাদুর।
হ্যাঁ, বাঁদরের মতো।
এটা ইঁদুর নয়, এটা হলো বান্দর, গোল্ডেন তামারিন।
এটা পকেট বাঁদর।
এগুলো সাউথ অ্যামাজনের। বেশি বড় হলে 450 গ্রাম ওয়েট হবে। ভেজ নন ভেজ দু রকমই খাবে। বান্দরটা 6 ইঞ্চি, ন্যাজ আছে 9 ইঞ্চি।
তামারি।
গোল্ডেন তামারিন। এর থেকে আরো
এই
ওই ওইখানে দুটো, ওই দেখ।
ছোট বান্দর আছে 350 গ্রাম।
হ্যাঁ,
মারমাসের এইখানে আসো, ও বৌদি, এইখানে আছে, কাঠের মাথায় আছে
বাদুরের মতো দেখতে, বাদুরের মতো দেখতে। বাদুর।
এই একটা
মারমাসের বান্দর। এগুলো বেশি বড় হলে 350 গ্রাম ওয়েট হবে।
না, ফটো তুলতে হবে না।
কত রকমের।
এরা কি খেতে পছন্দ করে?
এগুলো ভেজ নন ভেজ সব খাবে দু রকমই। এদের লাইফ টাইম 12 থেকে 20 বছর হয়।
কিভাবে খেতে দেখে যায়?
হ্যাঁ না, দাদা সব মাংস খাবে। বল দেখা যাচ্ছে বেশি বড় হলে 250 গ্রাম, এর থেকে আর বান্দর ছোট হয় না।
হ্যাঁ, ওই তো।
ও হ্যাঁ,
ওই কাঠের উপরে
দেখতে ভালো তো।
কি দারুণ!
কটেন টপ টামারিন তো।
এই যা যা,
ফটো তুলতে তুলতে চাইছে। হ্যাঁ, ওইখানে
আসো এইদিকে আসো, এবার আদি মানব দিকে চলো। শিল্পাঞ্জি
আমি তো ফটো তুলে দেখাচ্ছি কেমন।
আলু পাপেড়া পূর্ণিমা রাখি। সকাল টাইমে কফি বিস্কুট, দুপুরে আপেল শসা কলা তরমুজ বেদনা ডাব, এগুলো সব সিঙ্গাপুর কালেকশন। এদের লাইফ টাইমে 35 থেকে 40 বছর বাঁচে।
সব ভেতরে ঢুকে যাচ্ছে, দেখতেই পাওয়া যাচ্ছে।
এগুলো রোদ লেগে গেলে সব ঘরের মধ্যে ঢুকে যাবে।
ওই দেখো, দেখো তুমি, ওই দেখো।
এমন সময় সকাল টাইমে দেখা আছে 11টা বেজে গেলে আর দেখা যাবে না, 4টা পরে দেখতে পাবে।
বড় ওই
এই দিকে আসলো দাদা,
হচ্ছে
মুখই দেখায়নি।
দেখাবে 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 না, ডাকিলে খেও নেই চিন্তা রেখে।
ওই তো।
জলহস্তি
হ্যাঁ,
হ্যাঁ জলহস্তি দেখো, দুটো জলহস্তি আছে এর মধ্যে।
এদিকে আসো, এদিকে আসো, যেখানে সেখানে তো ফটো তুললে হয় না।
এ দেখা হয়ে গেছে আবার।
জলহস্তি দুটো আছে, কিরণ আর মালা, মা মেয়ে দুটো আছে। কম করে মা খায় ডেলি 50 কিলো বিট, গাজর, আলু, কবি, ঘাস, দানা, তরমুজ, কুমড়ো। মায়ের ওয়েট কম করে হয় 2000 থেকে 3000 কিলো। 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা জলে বাস করবে, 6 ঘন্টা বাইরে।
জলহস্তি, জলহস্তি।
বাইরে যখন বেরোবে খাবারের জন্য গায়ের থেকে ঘাম ঝরাবে হলুদ কালারের, চামড়াগুলো পাতলা হয়ে যাবে, জল না হলে মারা যাবে। এই দুজনকে এখানে কম, ওই বাচ্চাটা মুখ তুলে দেখো, দুজনকে কম জলের মধ্যে লেখা আছে দেখার জন্যে, ফের বি ডুবে আছে। ওই পাঁচির আছে, পাঁচিরের ওই সাইডে পুকুর আছে, পুকুরের মধ্যে 15-20 খানা আছে, যেটা জল বেশি ডুবে থাকে জলহস্তি। ওই পুকুরে 15-20 খানা আছে।
জল নাহলে তো থাকতো না, আমরা জল না।
হ্যাঁ, যখন বাচ্চা জন্ম দিবে মা জলের মধ্যে দুধ ছেড়ে দিবে, জলের মধ্যে জেলির মতন ভেসে উঠবে, বাচ্চা ধরবে খাবে। মা থেকে মুখ লাগিয়ে বাচ্চা দুধ খায় না। আর জলের মধ্যে ঘন্টায় 60 কিলোমিটার রাস্তায় এরা দৌড়াতে পারে, শুকনোর মধ্যে নয়, কারণ বডির ওয়েট বেশি, পায়ের ক্ষমতা কম। হ্যাঁ হিরণ, এই আ আ আ আ আ আ আ, এই উঠিলা দেখে
ওর নাম কি? ওর নাম কি? ওই দেখ উঠছে, তাই তো। হিরণ, হিরণ,
কিরণ, কিরণ মালা মা আমি দুটো।
হিরণমালা।
কথা শুনে তো দেখছি দারুণ।
আসো দাদা এইদিকে আসো, এইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, ওইটা বাসে দেখাবে।
কথাও তো শুনে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন তো, আমাদেরকে একটু শান্তিভাবে দেখাবেন। বাসে হলে তাড়াতাড়ি ওরা দেখিয়ে দেবে, বুঝতে পেরেছিস?
চিড়িয়াখানায় 4:30টার সময় বিকালে।
ও
দাদা ঢুকবে ওই ল্যাঞ্চ দিয়ে বেরাবে, 14 নম্বর গাড়ি আছে, আসে বসবে। তার ভিতরে সাপ, কুমির, গিরগিটি, ইগুয়ানা, আনাগুন্ডা, কচ্ছপ আছে। তার ভিতরে ভিড় হবে, পকেট মার প্রতি কেয়ারফুল, মোবাইল মানি ব্যাগ দুটো সাবধান রাখবে। 10 মিনিট এটা ঘুরে আসবে।
এই দেখ, এই তো নিয়ে এদিকে দেখ, তো নিয়ে এদিকে দেখ,
কি সুন্দর গো দেখতে।
বাঁদরটাকে দেখতে ভালো তো।
কি দারুণ!
কটেন টপ টামারিন তো।
এই যা যা,
ফটো তুলতে তুলতে চাইছে। হ্যাঁ, ওইখানে
আসো এইদিকে আসো, এবার আদি মানব দিকে চলো। শিল্পাঞ্জি
এই তোরা চলে এসেছিস?
হ্যাঁ, আমরা দেখে দেখি তো এলাম।
ঠিক করেছিস। এ দীপক কোথা রে? ওকে রান্নার দায়িত্ব ছেড়ে দিয়ে চলে এলি।
ও আমি অনেক শুকনো পড়ে আছে মরে।
হ্যাঁ, মরে নয়,
জানি জ্যান্ত।
হ্যাঁ একটা আছে রে।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা কি হলো? অ্যানাকোন্ডা
4 নম্বরে যাচ্ছি, ওখানে কি কি দেখতে পাবো?
3 নম্বরে তো জিরাফ দেখবো, 4 নম্বরে অস্ট্রিচ আর সাদা বাঘ, কালো বাঘ, রয়্যাল বেঙ্গল সব দেখবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তাহলে তুই পড়ে যদি মুখে রয়েছে ওইখান দিয়ে ডান সাইডে ওই ঘরে আসলাম, যাচ্ছে সিগনা বানানো।
গ্লাস আছে, গ্লাস আছে। হ্যাঁ, এখানে ওয়াটার ফিল্টারিং হচ্ছে, দেখুন। গ্লাস আছে বলছে যে।
হ্যাঁ, কোথায় আছে? এখানে কই?
ও বাবা, সে যা অবস্থা, খাওয়া যাবে না।
ও হাতে করে খাই।
জঙ্গল সাফারির বাসের কাছে এসে গেলাম, Safari bus service.
এমনি হবে না, এমনি মাছ হলে ভালো তো হয়। এমনি মাছের জানলা দিয়ে হবে
এখানে এন্ট্রি করতে হবে।
ও আর যে দাঁড়াবে না, বাছুরি দেখাবে না তো, যে সাহস।
আমরা ফার্স্ট সাফারিটাই যাব, সব ওয়েট করছি। এই যে
দাদা ভালোই
বাস বাস ছাড়বে, এই সামনে বাস যাবে।
সবাই ফার্স্ট বাসটাতেই যাবো আর কি সাফারি, ওই জন্য চারটে জায়গায় ওরা দেখাবে।
এখন বাস ফাস ধুয়ে না সব সাফাই করে।
এখান থেকে বাসগুলো, সাফারি বাসগুলো ছাড়ছে, দেখুন বাসগুলো এখান থেকে ছাড়ছে। আমরা এখানেরই একটা বাস, প্রথম বাস সার্ভিসটাই ধরবো।
এ 5 নম্বরটাও আমাদের।
দাদা আসছে তো।
হ্যাঁ,
আমি এসেছিলাম।
110 টাকা করে পার হেড টিকিট।
বুড়ো হয়ে গেছে,
একটা কুকুরের কিছু নিয়ে ড্রাইভার
ওঠার ক্ষমতাও নেই।
এরা কিছু নেই, লোম ফোম গায়ে কিছু নেই,
হয়তো বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
আজকে এসেছে এরা,
হ্যাঁ।
তো তোল না রে,
এদের উঠে আসার ক্ষমতাও নেই।
না না না, বাঘগুলো বা যদিও ক্ষমতা আছে, এদের আর কিছুই নেই।
এদের দাঁতগুলো সামনে পড়ে গেছে, দুটো মাত্র দাঁত আছে।
দেখুন একটা লোম আছে গায়ে।
ওদের গায়ে লোম থাকে না, কেশরটাতেই থাকে।
হ্যাঁ
হ্যাঁ, তুই এমনিও দেখবি।
ও বলে উঠতে পারে
ও আবার গাছের আড়ালে চলে গেল। বাবা, লজ্জাবতী লতা
স্বামী স্ত্রী মনে হয়।
মনে হয়। টাকা না রে, এদিকে একটু হাঁ কর, দেখি কিরম দেখছে দেখ তন্নি। এখন এই বাসটাকে যদি অ্যাটাক করে কি হবে বলতো আমাদের?
আমি ফোন করে জানিয়ে দেবো রে। দিদি সিগন্যাল উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরো হয়ে গেছে।
আরে
40 মিনিটের ড্রাইভে দর্শনার্থীরা সরাসরি সিংহের, বাঘের, ভালুকের ও হরিণের ডেরায় পৌঁছে যাবেন। এখানেতে সিংহ, বাঘ, ভালুক, হরিণ এগুলো থাকে খোলা জায়গায়, আর দর্শনার্থীরা থাকে ঘেরা জায়গায়। এখানকার বৈশিষ্ট্যই হলো এটা। আর একটা ব্যাপার হলো, নন্দনকানন ভারতের এই চিড়িয়াখানায় যেখানে সাদা বাঘের সাফারি করার একমাত্র জায়গা।
এই আসছে, খাবার চাইছি, পোষ মেনে গেছে।
খাবার চাইছে।
ঠিক আছে,
বাপরে, দাঁড়া দাঁড়া,
পাহাড়ের মতো সাইজ।
ছবিটা তুলে আমাকে দিন, ছবিটা তুলে নি।
হ্যাঁ, ছবি লাগে।
ওরে বাপরে, পাহাড়ের।
ওদিকে কজন আছে টোটাল?
আমাদের নন্দনকানন জু সাফারিটা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।